নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণেই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে প্রত্যেকের সাথে 100% ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক। যার সাথে যতটুকু ম্যাচ করবে ততটা নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের উপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না, মন খারাপ করবে না। যদি মনে হয় ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, গাইডেন্স হিসেবেও দেখতে পারো, ঠিক আছে? চলো রিডিংটা স্টার্ট করা যাক। আরেকটা কথা বলার যেটা হচ্ছে, তোমরা যারা tarot এর কোর্স করতে চাইছো, tarot এর কোর্স, tarot এর ক্লাস শুরু হয়েছে, tarot এর ক্লাস শুরু হয়েছে। তো যারা জয়েন করতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করে নিও 9593268445 এই নাম্বারে। যারা tarot এর কোর্স করতে চাইছো তারা জয়েন করে যাও, কারণ এখনও পর্যন্ত তোমরা জয়েন করতে পারো। একটা দুটো ক্লাস হয়ে যাওয়া পর্যন্ত জয়েন করতে পারবে, কিন্তু তারপরে আর পারবে না, তারপরে আর পসিবল হয় না, আবার নতুন কোর্সের জন্য অপেক্ষা করতে হয়। হর হর মহাদেব। চলো স্টার্ট করা যাক রিডিংটা। প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি আছে। এছাড়া যারা মানি অয়েল, লাভ অয়েল এবং অল সল্ট নিতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। এবং তোমাদের জন্যে আমি রুদ্রাক্ষ আনাচ্ছি, মানে এনেছি, আনাচ্ছি বলতে এনেছি অরিজিনাল নেপালি রুদ্রাক্ষ, যেটা আমি রুদ্রাক্ষ এখনও পর্যন্ত আমি তোমাদের দিতে পেরেছিলাম না। বাট তোমরা যদি কেউ রুদ্রাক্ষ ইউজ করতে চাও তো আমার কাছ থেকে তোমরা নিতে পারো। রুদ্রাভিষেক করে রুদ্রাক্ষ তোমাদের কাছ পর্যন্ত পৌঁছে যাবে। সব রকমের রুদ্রাক্ষ তোমরা পাবে। এছাড়া রুদ্রাক্ষের মালাও তোমরা পাবে। যারা জপের জন্য ইউজ করতে চাও বা নর্মাল পাঁচমুখী রুদ্রাক্ষের মালা পরতে চাও তো তারা সেটাও পেয়ে যাবে আমার কাছে, অরিজিনাল নেপালি রুদ্রাক্ষ উইথ সার্টিফিকেট। এছাড়া যে কোনো রকমের জেমস্টোন ক্রিস্টালের জন্যেও তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে 9593268445। একটাই number, online booking, product booking, course সম্পর্কিত কোনো জানার থাকলে, যা কিছু জানার আছে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। প্লিজ কেউ কল করো না, কলটা আমি রিসিভ করতে পারি না সবসময়, সেই কারণেই সবাইকে বলি যে হোয়াটসঅ্যাপ করে রেখো। তোমাদের যে এনার্জি আমি দেখছি এই মুহূর্তে, তোমরা দুটো সিচুয়েশনের মধ্যে ফেসে আছো। তোমাদের মধ্যে, তোমার মনের মধ্যে ক্ল্যারিটি নেই, কি করবে, কোন দিকে যাবে, তোমার মনের মধ্যে ক্ল্যারিটি নেই। ভীষণ বাজে একটা সিচুয়েশান, ভীষণ খারাপ একটা সিচুয়েশান। অনেকে হয়তো ফাইন্যান্স সংক্রান্ত সমস্যায় ভুগছো, অনেকের কাছে ভীষণ ফাইন্যান্সিয়াল লস হয়ে গেছে, কোনো লোন নেওয়ার চেষ্টা করছো অনেকে, কিন্তু কিছুতেই সেটা অ্যাপ্রুভ হচ্ছে না। পরিস্থিতি থেকে মুভ অন করে যেতে চাইছো, পরিস্থিতি থেকে মুভ অন করে যেতে চাইছো। তোমার লাইফে কিন্তু লাভ এসেছিল, লাভ হয়তো এখনও পর্যন্ত আছে তোমার দিক থেকে। তোমার লাইফে প্রেম এসেছিল, সেই প্রেম তোমাকে গর্তে ফেলে দিয়েছে। সেই প্রেম আর তোমার ইমোশন, তোমার অত্যধিক ইমোশন তোমাকে গর্তে ফেলে দিয়েছে, যেটা হয়তো তোমার সাথে হওয়ার কথা ছিল না, বাট হয়ে গেছে। তোমার কিছু করার নেই, তুমি কিছু করতে পারবে না এই মুহূর্তে এই সিচুয়েশানে দাঁড়িয়ে, তোমার কিছুই করার নেই, কারণ তুমি টোটালি পুতুলের মতো নাচছো। কিছু জিনিস হাইড করে রাখা খুবই ভালো তোমার জন্যে। সব জিনিস সবার কাছে ওপেন করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, সব জিনিস সবার কাছে বলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি তোমার ফ্যামিলির সাপোর্ট পাবে, হয়তো পাচ্ছ অনেকে ফ্যামিলির সাপোর্ট অলরেডি, তুমি পাবেও ফ্যামিলির সাপোর্ট, ফ্যামিলির কথা ভাবো। তোমার ইমোশনটাকে তুমি একটু কন্ট্রোল করো, সবার সামনে দেখানোর প্রয়োজন নেই। তুমি কোথাও না কোথাও কোনো না কোনো মানুষের থেকে চিট হয়েছো, কোনো না কোনো মানুষের থেকে চিট হয়েছো। এখনও পর্যন্ত অনেকেই আছো যারা এক্স ব্যাক করার অপেক্ষায় বসে আছো। তোমার এক্স ব্যাক করবে তোমার কাছে, এই অপেক্ষায় তুমি বসে আছো এখনও পর্যন্ত, স্টিল now. তোমার এক্স তোমার কাছে ব্যাক করবে, এই অপেক্ষায় তুমি বসে আছো। যে মানুষটা তোমার জীবন থেকে দূরে গেছে কোনো না কোনো কারণে, সেই মানুষটা সত্যিই কি ব্যাক করার? তুমি তার থেকে দূরে আসো বা সে তোমার থেকে দূরে যাক, যে কোনো না কোনো কারণ তো ছিল, সেই কারণেই তো এই দুটো মানুষের মধ্যে দূরত্ব বেড়েছে। আচ্ছা, সামনে থেকে হাওয়া আসছে, ক্যান্ডেলটা নিভে গেছে, চলো। কোনো না কোনো কারণের জন্যেই তো তোমাদের মধ্যে দূরত্বটা বেড়েছে। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, তোমাদের মধ্যে থার্ড পার্সনের ইনভলভমেন্টের জন্যেই দূরত্ব বেড়েছিল একদিন। মেবি কোনো ফিমেল পার্সন, কোনো মাদার ফিগার তোমাদের মধ্যে সমস্যা তৈরি করেছিল, সে কারণে তোমাদের মধ্যে দূরত্ব বেড়েছিল। যেখান থেকে তুমি চাইলেও নিজেকে বাঁচাতে পারোনি, যেখান থেকে তুমি চাইলেও তোমার প্রতি হওয়া অন্যায়ের প্রতিবাদ হয়তো করেছিলে খানিকটা, কিন্তু জাস্টিস পাওনি। আজও তুমি জাস্টিস প্রে করো, তোমার কাছে কিন্তু তোমার কাছে কিন্তু তোমার কোথাও মনে হচ্ছে যে আমার জীবনে কিছুই নেই, আমার জীবন অন্ধকার হয়ে গেছে। বাস্তবটা কি সেটা? তোমার জীবন কি সত্যিই অন্ধকার হয়ে গেছে? তোমার জীবনে কি সত্যিই কিছু নেই? তোমার জীবন কি সত্যিই অন্ধকার হয়ে গেছে? এরকম সিচুয়েশন কি হয়েছে তোমার? তোমার জীবন অন্ধকার হয়ে গেছে এটা তোমার ধারণা। আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো জিনিস, কোনো না কোনো অপরচুনিটি, কোনো না কোনো রাস্তা তো থাকেই। একটা দরজা বন্ধ হলে ভগবান কিন্তু অন্য কোনো একটা দরজা ঠিক আমাদের দেখিয়ে দেয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমারও এটা মনে হচ্ছে যে আমার জীবনে কিছু নেই, সব শেষ হয়ে গেছে। বাস্তব কিন্তু এটা নয়। তোমার জীবনে অনেক কিছু আছে, তোমার জীবনে অনেক কিছু আছে, তুমি অনেক কিছু করতে পারবে। তুমি নিজেকে এগোনোর চেষ্টা করো। তুমি চেষ্টাই করছো না, তুমি চেষ্টাই করছো না কোনো না কোনোভাবে। তোমাকে এগোতে হবে, সামনের দিকে এগোতে হবে। আর তুমি যদি এগোতে পারো তবেই তুমি কিন্তু নিজেকে একটা জায়গায় দাঁড় করাতে পারবে। এই হচ্ছে তোমার এনার্জি। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে তাহলে কিন্তু রিডিংটি পুরোপুরি তোমার জন্য, যদি ম্যাচ না করে তাহলে রিডিংটি তোমার নয়, স্কিপ করে যাও, ছেড়ে যাও, গাইডেন্স হিসেবে দেখতে নিতে পারো। নেক্সট দেখে নেব তোমাদের সম্পর্কে এই মুহূর্তে কি অবস্থা, এই মানুষটি তোমাকে নিয়ে কি ধারণা রাখে, তোমাকে নিয়ে কি ভাবছে। Angel divine universe Mahadev please guide করো, angel divine universe Mahadev please guide করো। যে মানুষটি, angel divine universe Mahadev please guide করো, যে মানুষটি আজকে রিডিংটি দেখছে, যে মানুষটি আজকে রিডিংটি দেখছে তার পার্টনার তাকে নিয়ে কি ধারণা পোষণ করে, তার পার্টনার তাকে নিয়ে কি ধারণা পোষণ করে। যে মানুষটি রিডিং দেখছে এই মুহূর্তে তার পার্টনার তাকে নিয়ে কি ধারণা পোষণ করে। ক্রিস্টালগুলো ক্লিন করার জন্যে রাখা আছে, সেই কারণে আমি ক্রিস্টালগুলো পড়তে পারিনি, তো তার জন্যে সামনে নয়, সরি, একদিন আগে যেহেতু গ্রহণ গেল সেই কারণে আমি ক্রিস্টালগুলোকে ক্লিন করতে দিয়েছি, তো তাই আজকে ক্রিস্টালগুলো পরা হয়নি। এনার্জিটা একটু কম লাগছে, একটু মনে হচ্ছে এনার্জি কম। যারা ভিউয়ার্স আছো, যারা সাবস্ক্রাইবার্স আছো, তাদের পার্টনার তাদের নিয়ে কি চিন্তাভাবনা পোষণ করে সেটা দেখে নিই। এখানে লাইটের একটু খুব সমস্যা হচ্ছে।
তোমার পার্টনার না নিজের এনার্জিটাকে কিন্তু যথেষ্ট হাই করে রেখেছে। ভীষণ ব্যালেন্স করতে পারে এই মানুষ, প্রচণ্ড ব্যালেন্সিং ক্ষমতা, ব্যালেন্স করার ক্ষমতা প্রচণ্ড। এই মানুষ প্রচণ্ড ব্যালেন্স করতে পারে। এই মানুষের মধ্যে মারাত্মক একটা ম্যানেজ করার ক্ষমতা আছে। যে সিচুয়েশানই আসুক না কেন এ ম্যানেজ করে নেবে। এর নিজের ওপরে কনফিডেন্স প্রচুর বেশি। তবে কোনো পাস্ট ইস্যু, পাস্টের কিছু ব্যাপার ওকে ভীষণ ভাবায় এখনো পর্যন্ত। হতে পারে তোমাদের কিছু স্মৃতি, তোমার সাথে কাটানো কিছু টাইম ওকে ভীষণ ভাবায়। ও যতই চেষ্টা করুক না কেন যেখান থেকে সরে গিয়ে নিজের এনার্জিটাকে একটা পরিষ্কার একটা এনার্জিতে নিয়ে যাবে, একটা খুব ব্রাইট একটা এনার্জিতে নিয়ে যাবে, সে চেষ্টাও করে সেটা, এবং খানিকটা করেওছে, নিজের এনার্জিটাকে একটু হাই করার চেষ্টা করেছে। কিন্তু পাস্ট কিছু ইস্যু, পাস্ট কিছু ইস্যু বলবো না, পাস্ট কিছু স্মৃতি, পূর্বের কিছু স্মৃতি ওকে ভীষণ ভাবায়, ভীষণ ওর মনে দোটানা তৈরি করে দেয়। ও এই মুহূর্তে না খানিকটা স্টাক সিচুয়েশনে আছে, বেশ খানিকটা স্টাক হয়ে আছে, ওর এনার্জিতে মুভমেন্ট নেই। ইমোশনাল, এই মানুষটা ইমোশনাল, এই মানুষটার ইমোশন আছে। আর এ ভীষণ গিভ অ্যান্ড টেক পলিসিতে বিশ্বাস করে, প্রচণ্ড রকমের একটা গিভ অ্যান্ড টেক পলিসিতে বিশ্বাস করে এই মানুষটা। তোমার প্রতি অ্যাট্রাকশন আছে, লাভ দেখতে পাচ্ছি না, কিন্তু অ্যাট্রাকশন ফিল করে, অফকোর্স ফিজিক্যাল অ্যাট্রাকশন, মারাত্মক একটা অ্যাট্রাকশন ফিল করে এই মানুষটা তোমার প্রতি, যথেষ্ট অ্যাট্রাকশন ফিল করে। শুধু তাই নয়, এ নিজের ভবিষ্যতের জন্যে, নিজের ভবিষ্যতের কথা ভেবে সামনের দিকে এগিয়ে যেতে চায়, কিন্তু পারে না। তোমাকে স্টক করে প্রচণ্ড পরিমাণে, সোশ্যাল মিডিয়া থ্রু হতে পারে, বন্ধু বান্ধবের থ্রু হতে পারে, তোমাকে খুব স্টক করে, খুব স্টক করে, তোমাকে খুব স্টক করে। তোমার প্রতি তার যথেষ্ট পরিমাণে অ্যাট্রাকশন আছে, এবং সেটা ফিজিক্যাল অ্যাট্রাকশন, আমার বলতে কোনো দ্বিধা নেই। লাভ দেখতে পাচ্ছি না, কিন্তু ফিজিক্যাল অ্যাট্রাকশন আছে তোমার প্রতি। তোমাকে সে তার জীবনে অপশান হিসেবে ট্রিট করে। তার জীবনে কিন্তু অনেক অপশান আছে, তার মধ্যে তুমিও একজন। তুমি হতে পারো তার ওয়াইফ, হতে পারো তার গার্লফ্রেন্ড, হতে পারো তার ভালো বন্ধু। তোমাকে সে অপশান হিসেবে ট্রিট করে। সে জানে সবাই আমাকে তাড়িয়ে দিলেও, সবাই আমাকে দূরছাই করলেও এ কখনো আমাকে দূরছাই করতে পারবে না। এই জিনিসটার সুযোগ কিন্তু সে নিচ্ছে, নেয়। তো এই জায়গায় দাঁড়িয়ে এই মানুষটাকে সুযোগ দেবে কিনা এবার তুমি ভেবে দেখো, এবার তুমি ভেবে দেখো। এত কিছুর পরেও কিন্তু এই মানুষটা স্টক করে যাচ্ছে তোমাকে। ও নিজের সাথে নিজে লড়াই চলছে, ও নিজের সাথে নিজে লড়াই করছে। কোনো না কোনোভাবে ও নিজেকে স্ট্রং করবে, নিজের এনার্জিটাকে হাই করবে, এই একটা চিন্তা ভাবনা ওর মধ্যে। এই মানুষটি তোমার কাছে ফিরতে চায় কিনা সেটা দেখি। এই মানুষটি তোমার কাছে ফিরতে চায় কিনা সেটা দেখি। Angel divine universe Mahadev please guide me. যে মানুষটি তোমাকে ঠকিয়েছে, তোমার থেকে দূরত্ব তৈরি করেছে, সেই মানুষটি কি তোমার জীবনে ফিরতে চায়? Angel divine universe Mahadev please guide করো। Mahadev please guide me. আমি তিনটে কার্ডই নেবো, বেশি কার্ড নেবো না। প্রথমত বলি, তোমার প্রতি এই মানুষটির অ্যাট্রাকশান আছে। এই মুহূর্তে সে কিন্তু ফেরার সিদ্ধান্ত নিতে পারছে না, কারণ তার কাছে যেহেতু অপশান আছে, সে নিজের মন আর মাথাকে এক জায়গায় আনতে পারছে না। সেই কারণে সে এই মুহূর্তে ফেরার কথা ভাবতে পারছে না। তবে এই দোটানা, এই দ্বিধা থেকে সে যখন বেরোতে পারবে, তখন কিন্তু সে তোমার কাছে ফেরার কথা ভাববে, তোমার কাছে ফেরার কথা ভাববে, কারণ তার ইমোশান তোমার কাছে নিয়ে আসবে তাকে। সে বুঝে যাবে যে হ্যাঁ, এই মানুষটি আমার জন্যেই ঠিক ছিল, আমি একে সরিয়ে যেখানে গেছিলাম সেই জায়গাটা ভুল, সে জায়গাটা আমার নয়। এই হচ্ছে তোমাদের জন্য আজকের রিডিং। কার কার সাথে ম্যাচ করলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করো। খুব শিগগিরই আবারও পরের রিডিংয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।